আজ রাত থেকে কালবৈশাখীর সম্ভাবনা।
বিকেল নামতেই আকাশ কালো। প্রথমে স্নিগ্ধ হাওয়া, তারপর দমকা হাওয়া। ঝড় আসার সঙ্গে সঙ্গে প্রকৃতি বদলানো রূপ। কাঁপছে গাছ, উড়ছে টিন, বিদ্যুৎ নেই, শুধু ঝড়ের গর্জন। আর বুড়ি হাঁসের পাশে বসে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। বাংলার এক মনোরম গ্রাম। ধানক্ষেত, খাল, বাঁশঝাড়, মাটির ঘর আর রাস্তার ধারে দাওয়ায় বসা লোকজন। গ্রামের নাম সরলানগর। বাংলার বুক জুড়ে ছড়িয়ে থাকা হাজারো গ্রামের মতোই সরলানগর। দেখতে শান্ত, সরল, কিন্তু ভেতরে আছে এক একটা চরিত্র, এক এক নাটক। আর সেই নাটকের মধ্যমণি বুড়ি ঠাকুরন। বয়স পঁচাত্তর হলেও বুড়ির মধ্যে যেন রয়ে গেছে ষোলো বছরের উচ্ছ্বাস। তিনি একাধারে শিক্ষক, ডাক্তার, দার্শনিক আর গ্রামের ঝড়বিদ।
দাঁড়া হলুদে, শাড়ি না পরে বাইরে যাবি না, লোকজন কি বলবে?
<laughs> ও বুড়ি, হাঁসকে আবার শাড়ি? কাল বৈশাখী কি তোর বাড়ি দাওয়াতে আসবে নাকি?
তাই তো, এমনিতেই ঝড় আসে উলঙ্গ বাতাসে, আমি চাই এবার একটু ভদ্রভাবে আসুক।
বুড়ির এই পাগলামি শুধু হাসির খোরাক নয়, বরং গ্রামের রং, যে রং মুছে গেলে গ্রাম মলিন হয়ে যেত।
আজ রাত থেকে কালবৈশাখীর সম্ভাবনা। খোলা জায়গা এড়িয়ে চলুন, বৈদ্যুতিক সংযোগ বন্ধ রাখুন।
শুনছি গতবারের থেকেও ভয়ঙ্কর হবে, বাতাসের বেগ একশো কিলোমিটার ছাড়িয়ে যাবে।
আমি সিন্ধুকে চাল ডাল তুলে রেখেছি, জানালা ছিটকি লাগালেই চলবে না, এবার দরজাও আটকে রাখতে হবে।
বিকেল নামতেই আকাশ কালো। প্রথমে স্নিগ্ধ হাওয়া, তারপর দমকা হাওয়া। পাখিরা বাসায় ফিরছে, গরুগুলো ঠেলাঠেলি করছে। বুড়ি ঠাকুরন একা উঠোনে দাঁড়িয়ে।
শোনো কাল বৈশাখী, এবার যদি আসিস তবে দেখ আমি কিন্তু তৈরি। তোমরা আমার সোনা, ঝড় আসবে তো কি হয়েছে, মাথা নিচু বুক সোজা, বুঝলে হালুদে।
ঝড় আসার সঙ্গে সঙ্গে প্রকৃতি বদলানো রূপ। কাঁপছে গাছ, উড়ছে টিন, বিদ্যুৎ নেই, শুধু ঝড়ের গর্জন। আর বুড়ি হাঁসের পাশে বসে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন।
হালু দে, তোরা হারিস না রে, তোরা হারিস না, হালু দে, তোরা হারিস না। ঠাকুরন, ও ঠাকুরন, কোথায় গেলেন আপনি?
ময়না, তুই গাছের ঢাল ভেঙে আন, আমি পানিতে নামছি।
ছোট্ট শিমুল, বয়স মাত্র বারো, কিন্তু চোখে ভয় নেই। একা হাতে নামল খালে, যেখানে ঝড়ের তোড়ে বড়রাও কাঁপে।
ঠাকুরন, ঠাকুরন, এটা ধরেন, ঠাকুরন, ঠাকুরন, এটা ধরেন, ঠাকুরন, এটা ধরেন। আমি তো তোদের ভয় পাইয়ে দিলাম, হাঁসটা ঠিক আছে তো?
এমন সময় গফুর চাচা আসেন তার হাতে লাঠি নিয়ে, পেছনে আরও গ্রামবাসী। সবাই মিলে একসাথে বুড়িকে টেনে তোলে। চারপাশে ভিজে গাছ, কাদা, উড়ে যাওয়া কলসির ঢাকনা।
আল্লাহ রে, ঝড় পারল না বুড়িকে মারতে, হাসি যেন উল্টে বাঁচিয়ে দিল।
ঝড়কে শিখাতে গেছিলাম, শেষে নিজেই শিখলাম, হাঁসের পাখা থাকলেও ঝড়ের জলে ভাসা যায় না।
এই দৃশ্যেই বোঝা যায়, ঝড় শুধু প্রকৃতির না, ঝড় মানুষের ভেতরেও আসে। আর মানুষ যখন একত্র হয়, তখন সব ঝড়কে পরাজিত করা যায়। পরদিন সকালে গ্রাম যেন এক আনন্দ মেলা। ঝড় পার হয়েছে, গাছ পড়েছে ঠিকই, কিন্তু মানুষের মন পড়েনি। আর বুড়ি ঠাকুরন উঠোনে বসে শিশুদের ঘিরে নিজেই নিজের গল্প বলছেন।
তোরা জানিস, আমি ঠিক করেছিলাম হাঁসদের নিয়ে রীতিমতো প্যারট করব। ভাবলাম ঝড় আমাদের দেখলেই বলবে, না রে ভাই, ওই বাড়ির সামনে যাইব না।
ঠাকরুন, এবার কি হাঁসকে প্যান্ট পরাবে নাকি?
না বাবা না, এবার হাঁস থাকবে হাঁসের মতোই, আর আমি থাকবো খাটিয়ার উপরে, খালের পাশে না।
হাসি মজা থাক, কিন্তু প্রস্তুতিও দরকার। দায়িত্ববোধ আর সাহস একসাথে থাকলেই ঝড়কে হারানো যায়।